বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। হায়াতের মধ্যে বরকত দান করো, মা বাবার জীবনের গুনাহ মাফ করো, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করো, নানা নানির জীবনের গুনাহ মাফ করো, যারা বেঁচে আছে হায়াত দারাজ করো, যারা অন্ধকার কবরের যাত্রী তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আমিন, আমিন, আমিন মাওলা, আমিন। দানকারীদের জন্য মাওলা হইয়া যায় জামিন।
আমির উদ্দিন নাম, মেয়ে হাসপাতাল আছে, সে কি করছে? অসুস্থ, অপারেশন করছে।
আমির উদ্দিন, আমির উদ্দিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
500 টাকা।
মারহাবা।
আল্লাহ, আমির উদ্দিন নাম হয়, 500 টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। মেয়ে অসুস্থ, মেয়ের নামে 500 টাকা দান করলো। আল্লাহ, তুমি তো হায়াতের মালিক, তুমি তো মৌতের মালিক, তুমি তো সুস্থতার মালিক, তুমি তো অসুস্থতার মালিক। আল্লাহ, তার মেয়েকে তুমি শেফায়ে আজেলা কামেলা দান করো। আমিন, আমিন, আমিন মাওলা, আমিন। দানকারীদের জন্য মাওলা হইয়া যায় জামিন। দানকারীদের মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও হাসরে। পয়সা পাঠিয়ে দিতেছেন। আপনারা যারা এখনো টাকা পয়সা পাঠায় দেন নাই, আপনারা জলদি করে ছোট ছোট বাচ্চাদের দিয়ে টাকা পয়সা পাঠায় দেন, কারণ আমাদের বাবা মা আমাদের জন্য টাকা পয়সা, ধন সম্পদ, জমি জমা সব কিছু রেখে অনেকেই অন্ধকার কবরের মধ্যে ঘুমাইছে। এই জন্য বাবা মার কবরকে জান্নাতের বাগান বানানোর জন্য আমাদের কিছু দান খয়রাত করার দরকার আছে। কারণ সন্তান যখন বাবা মার জন্য কোন নেক আমল কইরা দোয়া করে, নেক সন্তান যখন জমিনে থাইকা কোন নেক কাজ করে, আল্লাহ সুবহানাহু তাআলা তার বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেয়।
সুবহানাল্লাহ।
কি নাম?
রাফিয়া, রাফিয়া।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
50 টাকা, 50 টাকা।
মারহাবা, মারহাবা।
আল্লাহ, রাফিয়া নাম হয়, 50 টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, মা বাবার জীবনের গুনাহ মাফ করো, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করো, নানা নানির জীবনের গুনাহ মাফ করো, যারা বেঁচে আছে হায়াত দারাজ করো, যারা অন্ধকার কবরের যাত্রী কবরকে জান্নাত বানায়া দাও। তোবা, তোবা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
20 টাকা, 20 টাকা।
মারহাবা, মারহাবা।
আল্লাহ, তোবা নাম হয়, 20 টাকা করলো দান, বাড়া দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। হায়াতের মধ্যে বরকত দান করো, মা বাবার জীবনের গুনাহ মাফ করো, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করো, নানা নানির জীবনের গুনাহ মাফ করো, যারা বেঁচে আছে হায়াত দারাজ করো, যারা অন্ধকার কবরের যাত্রী তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আমিন, আমিন, আমিন মাওলা, আমিন। দানকারীদের জন্য মাওলা হইয়া যায় জামিন।
আমির উদ্দিন নাম, মেয়ে হাসপাতাল আছে, সে কি করছে, অসুস্থ, অপারেশন করছে।
আমির উদ্দিন, আমির উদ্দিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
500 টাকা।
মারহাবা।
আল্লাহ, আমির উদ্দিন নাম হয়, 500 টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। মেয়ে অসুস্থ, মেয়ের নামে 500 টাকা দান করলো। আল্লাহ, তুমি তো হায়াতের মালিক, তুমি তো মৌতের মালিক, তুমি তো সুস্থতার মালিক, তুমি তো অসুস্থতার মালিক। আল্লাহ, তার মেয়েকে তুমি শেফায়ে আজেলা কামেলা দান করো। আমিন, আমিন, আমিন মাওলা, আমিন। দানকারীদের জন্য মাওলা হইয়া যায় জামিন। দানকারীদের মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও হাসরে। সামিয়া, সামিয়া।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
10 টাকা, 10 টাকা।
মারহাবা,
আল্লাহ সামিয়া নাম হয় 10 টাকা করলো দান, বাড়ায় দাও মান সম্মান, আখেরাতে নাজাত দিও, নৈরাশ কইরো না। হায়াতের মধ্যে বরকত দান করো, মা বাবার জীবনের গুনাহ মাফ করো, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করো, নানা নানির জীবনের গুনাহ মাফ করো। সামিয়াকে হায়াত দারাজ করো, উচ্চ শিক্ষায় শিক্ষিত বানায় দাও, MBBS BCS doctorate degree অর্জন করার তৌফিক দিয়া দাও।
ওয়াজ করে
বেশি ওয়াজ করে।
দোয়া দোয়া করে এমনি।
কি নাম? আয়েশা, আয়েশা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
50 টাকা, 50 টাকা।
মারহাবা, মারহাবা।
আল্লাহ, তোমার নবীর স্ত্রীর নাম ছিল আয়েশা, আয়েশা সিদ্দিকা। আল্লাহ, সেই নামের সাথে নাম মিল রাইখা তার বাবা মা নাম রাখছে আয়েশা। আল্লাহ, আয়েশার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, মা বাবার জীবনের গুনাহ মাফ করো, দাদা দাদির জীবনের গুনাহ মাফ করো, নানা নানির জীবনের গুনাহ মাফ করো। আয়েশা সিদ্দিকাকে নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকার মতো বানায়া দাও।
কি নাম?